শুভ সকাল। দেখো প্রতিদিনের মতন সব কাজ সেরে টেরে চালু করে দিলাম কাজ আমরা। এদিকে দেখো উঠোনে এত পরিমাণে কাদা হয়েছে, সিঁড়িটা ঢালছি নিচের। এবার সিঁড়িতে এমন একটা সিস্টেম হয়েছে আমি উঠে ঢালতে পারছি না, তাই আমি মাল বয়ে বয়ে নিচ্ছি। দেখো কিভাবে উঠোনে কাদা হয়েছে, তোমাদের আগের দিনই দেখিয়েছিলাম। উঠোনে বৃষ্টি হয়ে পুরো জল জমে কাদা হয়ে গেছে, আর সেই কাদার ভিতর দিয়ে আমি মাল সব বয়ে নিয়ে যাচ্ছি। আর আমার কর্তা দেখো ওখানে রেডি করছে, ওগুলো কাবার দিচ্ছে, মালের সেই রড ঝাঁকানো দিচ্ছে। আর আমাদের এই যে সামনের সিঁড়িটা ঢালছি, কারণ বেশি একই কাজ করছি বলে তোমাদের ঠিকঠাক করে ব্লক দিতে পারছি না যতদিন ঘরটা কমপ্লিট না হচ্ছে। এই জন্য কিছু দেখো অর্ধেক করতে না করতে বৃষ্টি এসে গেছে। বৃষ্টি এসে গেলে সিঁড়িটা সিমেন্টের বস্তা দিয়ে পুরো ঢেকে দিয়েছি, কারণ যদি বৃষ্টিতে এসে যায় উপর দিয়ে বৃষ্টি পড়লেই তো জায়গাটা খুব ছিদ্র ছিদ্র হয়ে যাবে। তার জন্য দেখো এরকম করে রেখে দিয়েছে। আবার বৃষ্টি থামলে যেটুকু বাকি আছে সেটুকু আমরা ঢেলে নেবো। আর উপরে দেখো কত কিছু এখনো কাজ বাকি রয়েছে। কিন্তু কি বলতো বন্ধুরা, যেটুকু সময় পাই সেটুকুই মাঝে মাঝে তোমাদের একটু ব্লগ করে করে দেখাচ্ছি যে আমাদের সিঁড়ির কি অবস্থা। দেখো একটু বৃষ্টি থেমেছে, এখন আবার সেই কাজ চালু করব। দেখো উঠোনের কি অবস্থা, আমি এরকম হেঁটে হেঁটে গেছি আর আসছি, পুরো উঠোনটা কাদা কাদা করে ফেলে দিয়েছি।
তুলছিলাম।
কারণ উপায় নেই, আজকে যদি না ঢালা হয়, অর্ধেক ঢেলে ফেলেছি আর অর্ধেক যদি না ঢালি তাহলে অনেক সমস্যা হবে। সিঁড়িটা না, সিঁড়িটা একদম জয়েন্ট এসে যাবে। সেজন্য আবার মাল ঢালার জন্য আবার রাস্তার দিকে চলে গেছি। দেখো রাস্তা রাস্তা সব ভিজে কি অবস্থা হয়ে গেছে। আমাদের সাইকেলটা ঢেকে রেখেছি তাঁবু দিয়ে, আর এদিক দেখো ওর উপর একটা চৌকি দিয়ে রেখে দিয়েছি। রাস্তায় মাল ঢালছিল রাস্তা থেকে তো।